কিরে হলো?
না, এখনো হয়নি।
লেখা হয়নি, সব বাকি রয়েছে।
Seven twenty six twenty eight twenty nine thirty thirty one thirty thirty three thirty three.
তুই কি সব করছিস রে? এ মা, দেখি এতবার পড়িয়েও শেষে এই অবস্থা। দেখি দেখি দেখি, দাঁড়া, এটা কত? ফোর ওয়ান যা ফোর, ঠিক আছে, ফোর টু যা এইট, ঠিক আছে, এত অবধি ঠিক আছে। এটা কি করেছিস? ফোর সিক্স যা টোয়েন্টি থ্রি হয়, কত হবে এই টোয়েন্টি? এটা কত টেবিল?
ফোরের টেবিল।
ফোরের, হ্যাঁ ফোরের টেবিল।
ফোরের টেবিল।
তাহলে ফোরের টেবিলে আমি কি বলেছিলাম যে যদি এরকম নামতাটা ভুলেও যাও তাহলে বুদ্ধি খাটিয়ে কীরকম করতে বলেছি যে এটা কত টেবিল? ফোরের টেবিল। তাহলে এই এইটার সাথে কত যোগ করতে হবে এখানে?
থ্রি।
থ্রি কেন?
ফোর।
ফোরের টেবিলে ফোর যোগ হবে, থ্রি এর টেবিলে থ্রি যোগ হবে। তাহলে ফোরের টেবিলে তুমি কত লিখ হবে এটা বলো? টোয়েন্টির পর ফোর অবধি গোনো, কত হচ্ছে দেখো।
Twenty twenty one twenty two
টোয়েন্টিটাকে গুনছো কেন? টোয়েন্টির পর থেকে গুনতে হয়, ওই জন্যই তোমার টোয়েন্টি থ্রি এসছে।
twenty one twenty two twenty three.
আবার টোয়েন্টিটা আছে দেওয়া, টোয়েন্টিটাকে আর এখানে গুনবে না, যেটা এখানে লেখা আছে সেটা আর গুনবে না, তুমি তার পর থেকে গুনবে। টোয়েন্টি ওয়ান, আমার সাথে সাথে গোনো, twenty one, twenty two, twenty three, twenty four, তাহলে কত হবে ওখানে?
Twenty one twenty two twenty four twenty four.
তাহলে তুমি টোয়েন্টি থ্রি লিখলে কেন? কারণ তুমি এইখানে টোয়েন্টিটা গুনেছো।
তিন ঘর গুনেছিলাম আমি, তিন ঘর গুনেছি।
না, তিন ঘর গোনোনি, তুমি গুনেছো, তিন ঘর তো গুনেইছো, কিন্তু তুমি এইখানে টোয়েন্টিটাকে গুনছো, কিন্তু এখানে টোয়েন্টিটা গোনা হবে না। টোয়েন্টিটা তো মুখে বলছো, টোয়েন্টির পর থেকে twenty one, twenty two, twenty three, twenty four. এখানে ফোরের টেবিল মানে চার, চারটে ঘর বেশি তোমায় গুনতে হবে। ফাইভের টেবিল হলে পাঁচ ঘর গুনতে হতো আমাকে। তাহলে এইটা একটা ভুল বার করে করেছি, দেখো ঠিক করালাম। পরেরটা দেখো কি হবে, কি আছে করো, জোরে জোরে গোনো, মুখে আওয়াজ নেই, পড়তে বসে কোনো আওয়াজ নেই মুখে। বাবা রে বাবা, ও খালি হাসি, খালি হাসি শিখেছে।
Twenty Twenty seven, twenty eight, twenty nine, thirty.
এটা ঠিক আছে? ফোর সেভেন যা টোয়েন্টি
Seven.
আচ্ছা, তারপরেরটা
Four eight যা থার্টি।
থার্টি হয়। টোয়েন্টি সেভেনের পর থেকে চার ঘর কি হয়?
না, দাঁড়া।
এটা এটা কি টোয়েন্টি সেভেন হবে? কি হবে?
It's um twenty thirty, twenty seven, twenty eight, twenty seven, twenty eight, twenty nine, thirty.
আরে বাবা, এইটা কি ঠিক আছে?
হ্যাঁ।
কি ঠিক আছে? এখানে এখানে থেকে দেখ তো, এই যে টোয়েন্টি ফোরের পর চার ঘর কি হয়?
Twenty four, twenty five, twenty six, twenty seven,
আবার সেই একই ভুল করছে। টোয়েন্টি ফোর তো দেওয়া আছে, তারপর থেকে চার ঘর কত হয়?
twenty five,
twenty ফোরটাকে এখানে গুনছিস কেন? যেটা লেখা থাকবে সেটা এখানে গোনা হবে না, তারপরের থেকে গোনা হবে। তাহলে টোয়েন্টি ফোর ওখানে আছে, তারপর থেকে কত? চার ঘর।
twenty five, five, twenty six, twenty seven, twenty
তাহলে twenty five, twenty six, twenty seven, twenty eight, তাহলে কত হবে?
twenty eight,
তাহলে এখানে টোয়েন্টি এইট হবে, টোয়েন্টি এইট লেখো। একই ভুল বারবার বলে যাচ্ছি, একই ভুল বারবার করে যাচ্ছে। আচ্ছা, এইবার এইটা কি ঠিক হয়েছে না ভুল হয়েছে তুমি নিজেই বুঝতে পারবে। আচ্ছা, ফোর এইট যা কত হবে? তাহলে টোয়েন্টি এইটের পর চার ঘর গোনো,
twenty nine, thirty, thirty one, thirty two,
তাহলে তাহলে কত হবে?
thirty two.
তাহলে লেখো। ব্যাপারটা বুঝতে পারলে? যেটা লেখা থাকবে তার পরের ঘর থেকে হাতে গুনতে হবে, ঠিক আছে? এরপর দুটো আমি বলবো না।
ঠিক আছে, আমি লিখতে পারবো।
হ্যাঁ, পরের দুটো মোছো, ওটা কি হবে? হ্যাঁ,
Thirty three, thirty four, thirty five, thirty six,
good.
thirty seven, thirty eight, thirty nine, forty.
হ্যাঁ, মাথা উঁচু করে লিখতে হয়, নাহলে চোখ খারাপ হয়ে যাবে। হয়েছে?
না,
হয়ে গেল তো, আবার না কোথায়?
দাঁড়া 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 দাঁড়া, এ বাবা, কি করলে?
ঠিক আছে, ঠিক আছে, আমি দেখে নিয়েছি তো, হয়ে তো গেছে লেখা।
আরে দাঁড়া,
না, রাইট দিয়ে দাও। আর অত রাইট দিতে হবে না, এমনি রাইট দিয়ে দাও।
না না, ভুল হয়ে গেছে,
ঠিক আছে, তাহলে এরম করে করবে। যদি ভুলে যাও, আমি দুটো প্রসেস শিখিয়ে রাখলাম। এক হচ্ছে মুখস্থ, মুখস্থ করতে হবে কেন, ওটা হচ্ছে ওরালে ধরবে। আর যদি লিখতে দেয়, যদি ফট করে একটা ধরো এইটা তোমার মনে পড়লো না, তো ধরো এটা তোমার মনে পড়লো না, তখন তুমি গুনেও লিখে দিতে পারবে।
তাহলে পেরে যাবো।
যে মানে যতটা টেবিল হবে ততটা টেবিলটা তোমাকে, যদি ফোরের টেবিল হয় চারবার গুনতে হবে, ফাইভের টেবিল হলে ফাইভ গুনতে হবে, থ্রি এর টেবিলে থ্রি বার। ঠিক আছে? আচ্ছা, মনে থাকবে তো?